আমার যিনি পীর ও মুর্শিদ, বর্তমান যিনি সাজ্জাদ হোসেন হযরত পাক সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল বাগদাদি মাদ্দাজিল্লুল আলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট 36তম বংশধর, মাওলা আলী ও ফাতেমার 35তম বংশধর, হুজুর গাউসে পাকের শাহজাদা, তার শাহজাদা, এইভাবে উনার 23তম বংশধর আহলে বাইত। ইনার প্রতিও মাওয়াদ্দা করতে বলছেন কোরআন পাক। পুরা আলে মুহাম্মদ মানে ইনাদের প্রতিও মাওয়াদ্দা। আর ইনাদের বিরুদ্ধে যারা কথা বলতেছে, বুঝলেন না, এই তো এসেছিলেন ওনারা কিছুদিন আগে, ওনাদের বিরুদ্ধে অনেকেই নাকি অনেক কথা বলছে। তো এটা বলে কি করলো? ইনারা তো নবীজির আহলে বায়াত পাক না, আওলাদ খানদান, তো কি করলো? আল্লাহ পাক বলছেন মাওয়াদ্দা করতে, মাওয়াদ্দা করতে, আর মোল্লা ওনাদের কুৎসা করতেছে। তো এরা কি কোরআনের সাথে যুদ্ধ করতেছে না? বলুন, কোরআনের বিরুদ্ধে যাচ্ছে না? তো কোরআনের বিরুদ্ধে যাওয়ার পর আর মুসলমান থাকবে না কাফির হবে? আর মুসলমান থাকে? যার কালেমা পড়েছে তার খানদান পাকের বিরুদ্ধে বলছে, বুঝতে পেরেছেন না? উনাদেরই বিরুদ্ধে কথাবার্তা বলছে। তারপরে আমি এও শুনেছি, আমি মাওয়াদ্দাতে পরে আসছি, আপনারা বুঝতে পারছেন, আমাদের ওনাদের দাড়ি মোবারক নিয়েও কথা বলেছে, বলছে না? আসলে তুমি মোল্লা জানবে কি করে, তুমি তো নিজেই কেতাব পড়ো নাই। দাড়ির মাসালা তারা জানে, পড়েছে কোথাও দাড়ির মাসালা? না তারা ফিকহে হানাফির কেতাব পড়েছে, না কোনো হাদিসের বই পড়েছে। ইসলাম সুন্দর ধর্ম। ইসলাম কি বলুন? সুন্দর ধর্ম না? সবচেয়ে সুন্দর ধর্ম। তো ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি হবে সবচেয়ে সুন্দর, তার ভাষা হবে সুন্দর, কথাবার্তা হবে সুন্দর, ভাষা শৈলী সুন্দর, চেহারা কালো হতে পারে কিন্তু হবে সুন্দর, তার মাথার টুপি হবে সুন্দর, কাপড় হবে সুন্দর, কেশ বিন্যাস চুল হবে সুন্দর, দাড়ি হবে সুন্দর। দাড়ি তো শুধু মৌলবীদের জন্য নয়, সকল মুসলমানের উপরে হুকুম, সুন্নাতে মুআক্কাদা। বুঝলেন না? দাড়ি না রাখলে দাড়ি রাখার গোনা হবে। তো এখন যদি 3 হাত লম্বা দাড়ি সব মুসলমানই রাখতে রাখে, এটা তো শুধু মৌলবীদের জন্য নয়, সবারই জন্য। সবাই দাড়ি রাখতে রাখলো, আপনিও রাখছেন, উনিও রাখছেন, সবাই। আর সবার 3 হাত লম্বা দাড়ি, বিশ্বের বুকে মুসলমান মার্কিং হয়ে যাবে যে এই দেখো টেরোরিস্ট যাচ্ছে। আল্লাহর রসুল কি এই টেরোরিস্ট চিনাবার জন্য এসেছেন? সুন্দর, যাতে অন্য ধর্মাবলম্বী ব্যক্তির পাশে দাঁড় করালে দেখেই যেন বোঝা যায় যে এইটা মুসলমান। কত চেহারা খুলতেই হবে। হাদিসে পাকে কোন জায়গায়, হাদিসে পাকে সহিহ বুখারী থেকে, মুসলিম থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ, নাসাই থেকে, সিয়াসিতটা তো ছেড়ে দেন, হাদিসে পাকের যত জাখিরা আমি পড়ে আপনাদের বলতেছি নিজে জিম্মাদারি সহিত, কোন জায়গায় কেতাবে আল্লাহ রাসূল এই দাড়ির কোন মেজারমেন্ট বর্ণনা করেন নাই।
কেতাবে যত হাদিসের কেতাব আছে, সিয়াসিত্তা সহ আহমদ ইবনে হাম্বাল, তাবারানি, মাজমাউজ জাওয়ায়েদ, যত হাদিসের কেতাব, কোথাও দাড়ির কোনো মেজারমেন্ট কেতাবে নাই। শুধু আছে দাড়ি রাখো, দাড়ি কতটা রাখো এর মেজারমেন্ট আল্লাহ রাসূল বলেন নাই। যদি হাদিসে পাকের কোন কেতাবের একটি ইবারত, এমনকি যাইফ ইবারত যদি কেউ দেখাতে পারে যে আল্লাহ রাসূল বলেছেন এক মুষ্টি দাড়ি রাখো কি 3 হাত দাড়ি রাখো, এই মেজারমেন্ট নবী পাকের কল থেকে আছে, আমার চ্যালেঞ্জ তার সাথে। আমি তো এখনো রয়েছি আপনাদের দেশে, এখনো অনেকদিন রয়েছি, বুঝতে পেরেছেন না? যেখানে আল্লাহ রসুলের কোনো কল নাই এর মেজারমেন্টের উপরে, আপনি মেজারমেন্ট আনার কে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ পাক বলেছেন আজ তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি এবং তোমাদের উপরে নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। আর নতুন করে দিন আসবে কি ভাই? দিন আসবে? আর নতুন করে আসবে না। যদি এক মুষ্টি শরীয়ত হতো আল্লাহর রাসূলই বলে যেতেন। আল্লাহর রাসূল যখন বলেন নাই এক মুষ্টির কথা, তো এক মুষ্টির কথা বলা তার মানে মনে করা যে এক মুষ্টিটা বলা উচিত ছিল, নবী বলে যেতে পারেন নাই, আমরা মোল্লারা এটাকে এক মুষ্টির ফতোয়া এনে দিনকে পূর্ণ করে দিলাম। এই আয়াতের বিরুদ্ধে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন না? এবং কোরআন পাকে আয়াত পাক এসেছে সূরা আল হুজুরাত 26 পারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদার বান্দাগণ, খবরদার, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের তাকাদ্দাম করো না, অর্থাৎ আল্লাহ আল্লাহর রাসূলের অগ্রবর্তী হইও না। তার মানে কি? কোন ব্যাপারে ওনার অগ্রবর্তী হইও না, উনি যেটা বলেননি ওটা তুমি বলো না। একই মজলিসে আছো, খাওয়ার সময় উনি খাওয়ার আগে খেও না, চলার সময় উনি চলার আগে উনার আগে আগে যেও না, উনি কথা বলতেছেন উনি বলার আগে, উনি হুকুম না দেওয়া পর্যন্ত উনার আগে কথা বলো না। উনি যে ফতোয়া দিয়ে যান নাই উনি দেওয়ার আগে তুমি ফতোয়া দিয়ে যেও না, ফতোয়া দিও না। উনি যে কথা বলেন নাই উনাকে তাকাদ্দাম করে তুমি বলো না। তো যেখানে উনি কোনো মেজারমেন্ট আনেন নাই, কোন তার মানে মেজারমেন্ট শরীয়ত না, উনি যেখানে মেজারমেন্ট আনেন নাই, মোল্লারা যদি মেজারমেন্ট আনে তা তাকাদ্দাম করলো কি করলো না? তাহলে আয়াত পাক লঙ্ঘন হলো না? বরং দেখুন হাদিসে পাক, প্রথম হাদিসটি আমি আপনাদের দাড়ির ব্যাপারে দিব। হাদিসের কিতাব জামে ও তিরমিজি, হাদিস শরীফটা কি? তিরমিজি শরীফের হাদিসে পাক। প্রত্যেক মাদ্রাসায় হাদিসের বই পড়ানো হয়। তিরমিজি শরীফ দারুল উলুম দেওবন্দ প্রিন্ট 100 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 100, 100 মনে থাকবে সবারই, 100। দেওবন্দ প্রিন্ট। বাবের নাম চ্যাপ্টার, যে চ্যাপ্টার ইমাম তিরমিজি কায়েম করেছেন অধ্যায়, অধ্যায়টির নাম বাবু মা জাআ ফিল আখয মিন লিহিয়াতিহি।
দাড়ি কো দুরুস্ত রাখনা তার অধ্যায়, দাড়িকে সঠিক দাড়ি রাখা। তার মানে দাড়ি সব দাড়ি দাড়ি নয়, সুন্নত নয়, সঠিক দাড়ি রাখার নাম সুন্নাত। সঠিক দাড়িটা কি? প্রথম আমি নবী পাকের আমাল থেকে শোনাবো, দ্বিতীয়টা নবী পাকের কওল থেকে শোনাবো। দুই দ্বারা দুটোর মধ্যে যে কোনো একটা হলেই ওটাই আমাদের আমলের জন্য যথেষ্ট। যদি কওল না থাকে, আমাল থাকে, নবী পাক কি করতেন, তো ওটার জন্য আমাদের, ওটার উপরে আমাদের আমল যথেষ্ট। যদি আমাল না থাকে, শুধু কওল থাকে, তো ওটাও যথেষ্ট। দুটাই রয়েছে। আমাল হচ্ছে আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কানা ইয়াখুযু মিন লিহিয়াতিহি মিন আরদিহা ওয়া তুলিহা। হযরত আমর ইবনে শুআইব তিনি তার পিতা থেকে বর্ণনা করেন এবং তিনি তার দাদা থেকে, তিনি বলেন তিনি রাসূল পাকের সাহাবী। উনি বলেন আমি নিজের চোখে দেখেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি তার সাহাবী। আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, ওনার দাড়ি মোবারক কেমন ছিল? কানা ইয়াখুযু মিন লিহিয়াতিহি মিন আরদিহা ওয়া তুলিহা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ने अपने दाढ़ी मुबारक को लंबाई और चौड़ाई से कुछ हिस्सा लिया करते थे। लंबाई और चौड़ाई से कुछ हिस्सा लिया करते थे, अखज अखज करते थे। আখাজা, আখাজা মানে নেওয়া, পাকড়না, নেওয়া, রাখা, কি তাই তো মৌলানা সাহেব? আখাজা মানে নেওয়া, মানে রাখা, যেটা উনি নিতেন, যেটা রাখতেন, যেটা মুখে নিতেন, ওনার চেহারা মুবারকে যেটা নিতেন, যেটা রাখতেন, আখাজা। ইয়াখুজু মিন লিহিয়াতিহি মিন আরদিহা ওয়া তুলিহা, লম্বার দিকে এবং চওড়ার দিকে কিছুটা অংশ রাখতেন, বেশি রাখতেন না। এই হাদিসে পাক 86টা হাদিস, 6টা সহিহ হাদিসের মধ্যে একটি হাদিস জামে ও তিরমিজি। এই হাদিস প্রত্যেক মাদ্রাসায় দার্স দেওয়া হয়। বারেলভি, দেওবন্দি, ওয়াহাবি, লামাজাবি, জামাত ইসলামী, তাবলীগ জামাত, তখন আপনি এই হাদিসটা পান না। এবং বেশি দূরের হাদিস নয়, 100 পাতার হাদিস। কত পাতা? দ্বিতীয় খণ্ডের 100 পাতার হাদিস। তাহলে কি মাদ্রাসায় পড়ানো হয়? চুরি করা হয়, ফাঁকিবাজি করা হয় নাকি যে হাদিস খুঁজে পান না? যে লম্বাই আর চৌড়াই সে, লম্বাই মানে এদিক, চওড়া মানে এইদিক, লম্বাই আর চৌড়াই সে কুছ হিস্সা লিয়া করতে थे, লম্বা এবং চওড়ার দিকে নবী পাক কিছুটা রাখতে, যে আপনি রেখেছেন, বুঝতে পারছেন না? একবার দাঁড়িয়ে দেখেন, একবার দাঁড়িয়ে দেখেন, এই যে কিছুটা রেখেছেন লম্বার দিকে এবং চওড়ার দিকে। বসেন, লম্বাই আর চওড়াই সে ইয়াখুজু মানে নিতেন, মিন আরদেহা ওয়া তুলেহা, তুলেহা মানে লম্বা, লম্বা এবং চওড়ার দিকে কিছুটা নিতেন, তার মানে কাটতেন না, বেশি রাখতেন না, ভরকুল্লা রাখতেন না, সুন্দর করে রাখতেন। এটা তিরমিজি শরীফের হাদিসে পাক। এক নাম্বার, ব্যাখ্যায় পরে আসছি। এবার আমরা কোন মাযহাবের উপর চলি বলুন? কোন মাযহাব? হানাফি না? ইমাম আবু হানিফার কিতাব মুসনাদে ইমাম আজম, মুসনাদে ইমাম আজম, মুসনাদে ইমাম আজম, ইমাম আবু হানিফার কওল, এটার 481 পৃষ্ঠা, আর করাচি প্রিন্ট আরবি মাতান তার 592 পৃষ্ঠা, 592, আর হাদিস নাম্বার 432। দাড়ি কেমন রাখতে হবে আজ শুনে নেন। আজ ফতোয়া দিতে গিয়ে আপনার দাড়িটাই নাজায়েজ হয়ে গেছে, বুঝতে পেরেছেন না? ইমাম আবু হানিফা বলতেছেন, মুসনাদে ইমাম আজম, এই কেতাবটা চোখেই দেখেছে কিনা? এই কেতাব প্রথম, পরে আমি নেট থেকেও পেয়েছি, প্রথম আমাকে আমার হুজুর পাক তার মাওলা পাকের লাইব্রেরি থেকে আমাকে এই কেতাব পাকটি দিয়েছিলেন। ফার্স্ট আমাকে কেতাব সেখানে থেকে আমি পেয়েছিলাম প্রথম। আবু হানিফা আনিল হাইসাম আন রাজুলিন আন্না আবা কুহাফা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া লিহিয়াতিহি কদ ইনসারাত ক্বালা ফাকাল লাউ আখাযতুম ওয়া আশারা ইলা নাওয়াহি লিহিয়াতিহি। এই হাদিস শরীফের কিতাবটি আবার উর্দু হয়ে গেছে, উর্দু হয়ে গেছে। তো যেটা উর্দু হয়েছে ওটাও আমার কাছে আছে, আমার ল্যাপটপেও রয়েছে। ওই উর্দুটা ট্রান্সলেট করে শোনাচ্ছি। ইমাম আবু হানিফা যে বাব চ্যাপ্টার কায়েম করেছেন হাদিসের কিতাবের মধ্যে, আবু হানিফার কিতাব, সেই চ্যাপ্টারটির নাম বাবু বাবু আখজি বিনাওয়াহিল লিহিয়া। এর অর্থ দাড়িকে ইতরাব জওয়ানেব কো কাটওয়ানা, মানে দাড়ির চতুর্দিককে কাটানোর অধ্যায়, দাড়ির চতুর্পাশ চতুর্দিককে কাটানোর অধ্যায়। তা ইমাম আবু হানিফাও দাড়ি কাটার পক্ষে, দাড়ি চাষা নয়, চাষা নয়, কাটা, দাড়ির চতুর্দিক। উনি যে চ্যাপ্টার কায়েম করেছেন অধ্যায়, অধ্যায়ের নামই দিয়েছেন বাবু আখজি বিনাওয়াহিল লিহিয়া, মানে দাড়ি কে এতরাব জওয়ানেব কো কাটওয়ানা, তার বাপ দাড়ির চতুর্দিককে কাটানো তার অধ্যায়। তার মানে ইমাম আবু হানিফাও ভরকুল্লা দাড়ির পক্ষে নয়, দাড়ি কেটে ছেটে সুন্দর করে রাখার পক্ষে ফিকহে হানাফি, এ ফিকহে হানাফি। তাই উনি তার অধ্যায়টা লিখেছেন। এই অধ্যায়ে এবারে উনি তার ফেকাকে তো সাবেত করতে হবে যে উনি কেন দাড়ি কাটাকে উনার ফেকাতে এনেছেন, কেন এটাকে উনি তার ফেকাতে আবু হানিফা এনেছেন। তাই নিচে এবার হাদিস এনেছেন। হাদিস শরীফটা আমি আগেই পড়ে দিয়েছি। আবু হানিফা বর্ণনা করেন হাইসাম থেকে, তিনি বর্ণনা করেন যে এক ব্যক্তি বলেন, আন্না আবা কুহাফা আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আবু কুহাফাকে জানেন? হ্যাঁ, এই তো জানেন। আবু কুহাফা হচ্ছেন হযরত আবু বকরের আব্বার নাম। হযরত আবু বকরের, তো হযরত আবু বকরের আব্বা, তার নাম হযরত আবু কুহাফা। তিনি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন।
তো ওনার সামনে আসলেন, কাদ ইনশারাত, তো আল্লাহ রাসূল দেখলেন, যার উর্দু তরজমা হচ্ছে যে और उनकी दाढ़ी बिखरी हुई थी, ওনার দাড়ি ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়েছিল, খোঁচা খোঁচা হয়েছিল চারিদিক, এরকম সুন্দর নাই, ট্রিম করা ছিল না, খোঁচা খোঁচা হয়েছিল চারিদিক, মানে ছড়িয়ে ছিটিয়েছিল, বড় বড় হয়ে গেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ফাকাল, আল্লাহ রসুল বললেন, লাউ আখাযতুম ওয়া আশারা ইলা নাওয়াহি লিহিয়াতিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাড়ির চতুর্দিক এইভাবে আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে বললেন, কাশ, इशारा करते हुए फरमाया, काश तुम इसको कटते और छांटते। হে আবু কুহাফা, চতুর্দিক আঙুল দিয়ে ইশারা করে বললেন, যদি তুমি এগুলো কেটে নিতে এবং ছেঁটে ফেলতে, সুন্দর করে নিতে, কত সুন্দর দেখাতো। আবু কুহাফা ফিরে গিয়ে দাড়িকে কেটে ছেঁটে সুন্দর করে আবার রসুল পাকের কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি কেটে ছেঁটে সুন্দর করে রাখার জন্য হুকুম করেছেন। তার সাহাবী হযরত আবু বকরের আব্বা, উনার দাড়ি একটু বড় হয়ে গেছিল, ছড়িয়ে ছিটে গেছিল, আঙুল দিয়ে চতুর্দিক ইশারা করে দেখিয়ে বললেন, যদি তুমি দাড়িটাকে কেটে ছেঁটে সুন্দর করে রাখতেন। তো দাড়ি রাখা সুন্নাত। দাড়ি রাখা কি? যেহেতু আল্লাহ রসুল রেখেছেন, দাড়ি যেহেতু রসুল রেখেছেন, দাড়ি রাখা সুন্নাত। কেমন রেখেছেন? কেটে ছেটে সুন্দর করে রেখেছেন। তো दाढ़ी रखना जिस तरह सुन्नत है, दाढ़ी को कटवाना और छांटना यह भी सुन्नत रसूल है। दाढ़ी को काट के और छांट के दुरुस्त रखना यह सुन्नत मुस्तफा है। भरकुल्ला दाढ़ी यह सुन्नत नहीं, ये रविंद्रनाथ ठाकुरेर दाढ़ी। भरकुल्ला दाढ़ी यह सुन्नत नहीं, सुन्नत दाढ़ी काट के और छांट के दुरुस्त करके दाढ़ी रखना यह सुन्नत रसूल है। একটি তিরমিজি শরীফের হাদিস যে রসুল পাক নিজেই দাড়ি কেটে সেটা সুন্দর করে রাখতেন। তো আর এটি রসুল পাকের হুকুম, মুখে বললেন যে যদি তুমি এগুলো কেটে ছেটে সুন্দর করতে, কত সুন্দর দেখাতো, এটা ওনার হুকুম। তো দাড়ি কেটে ছেটে সুন্দর করে রাখা ये कौल मुस्तफा से भी साबित है और फेल मुस्तफा से भी साबित है। রসুল পাকের উক্তি হাদিস দ্বারাও সাবিত এবং রসুল পাকের কর্ম, নিজের যেভাবে দাড়ি রেখেছেন এই কর্ম দ্বারাও সাবিত হয়ে গেল। তাহলে আমরা যে দাড়ি রাখি এটাই রাসূলুল্লাহর দাড়ি। আমরা কোনো লিমিট টানি না। কারো চেহারা অনেক সুন্দর বড়, কেউ একটু বড় রাখলো সেটাও সুন্নাত, সেটাও রাখতে পারে, আমরা মানা করি না। কেউ এক মুষ্টি রাখলো সেটাও সুন্নাত, আমরা মানা করি না। কারো চোখে মনে হয় যে না একটু ছোট রাখলে ভালো লাগবে, সেটাও সুন্নাত, কারণ আল্লাহ রসুল বলেছেন। কিন্তু হাত টানা ইয়ে সুন্নাতের খেলাফ, সীমারেখা টেনে দেওয়া যে এই রকম রাখতে হবে, কাটা যাবে না, এটা সুন্নাতের খেলাফ। কারণ আল্লাহ রসুল হুকুম করেছেন কাটতে, আবু হানিফার কিতাব থেকে সাবিত, তিরমিজি শরীফের হাদিস থেকে সাবিত, রসুল পাকও কেটেছেন, কেটে সুন্দর করে রেখেছেন। বুঝতে পেরেছেন না?
এইটা হচ্ছে দাড়ির মাসালা। আসলে এই মাসালা ওরা জানবে কি করে? মোল্লা তো কোন রকম করে পেট চলা লেখাপড়া করেছে আর হাতে রসিদ ধরিয়ে দিয়েছে গ্রামে গ্রামে, এই কওমি মাদ্রাসাতে যেগুলো আমাদের ইন্ডিয়াতে হয়, মানে টাকা তোলা, চাঁদা তোলা, বুঝতে পেরেছেন না? কাজেই কোন আহলে, আমরা এগুলো কোথা থেকে পেলাম? আহলে বায়াত পাক থেকে। কাজেই খবরদার আহলে বায়াত পাকের বিরুদ্ধে আঙুল তুলবেন না। ওনারা যেটা করেন ওটাই বারহাক, ওটাই সত্য। কারণ রাসূল পাক বলেছেন আমি দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি কোরআন, দ্বিতীয়টি আমার আহলে বায়াত। দ্বিতীয়টি কি? আমার আহলে বায়াত। অতএব আমার আহলে বায়াত যেটা করবেন ওটাই শরীয়ত, ওটাই সুন্নাত। এতদিন আপনারা হাদিস জানতেন না, আপনারা ওনাদেরকে দেখে আমল করতেন, আজ হাদিস দেখলেন, তাই না? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, দেখুন ঈমান কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন ঈমানটা কি জিনিস? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, আন আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আবি লাইলা আন আবি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইউমিনু আবদুন হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন নাফসিহি ওয়া তাকুনা ইতরাতি হাব্বা ইলাইহি মিন ইতরাতিহি ওয়া তাকুনা আহলি হাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া তাকুনা যাতি হাব্বা ইলাইহি মিন আহলিহি যাতিহি। ইমাম তাবরানি মুজামুল কবীরের সপ্তম খণ্ডের 75 পৃষ্ঠায় এই হাদিস riwayat করেছেন। আবার ইমাম বাইহাকি সুয়াবুল ইমানে, ইমাম দাইলামি মুসনাদুল ফেরদাউসে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদ, এতগুলো কিতাবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত সে বান্দা আমাকে নিজের জান থেকে মহব্বত না করবে, আমার ইতরাত সন্তান সন্ততিকে নিজের সন্তান সন্ততি অপেক্ষা বেশি মহব্বত না করবে, আমার আহলে বায়াতকে নিজের আহলে বায়াত অপেক্ষা বেশি মহব্বত না করবে, এবং আমার বংশকে যতক্ষণ পর্যন্ত নিজের বংশের উপরে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার কালবে ঈমান প্রবেশ করবে না। ওনাদের উপরে ফতোয়াবাজি নয়, ওনাদের উপরে মহব্বতই হলো ঈমান। অতএব ওনাদের উপরে মহব্বত বাদ দিয়ে ওনাদের উপরে যারা ফতোয়া আরোপ করে ওরই ঈমান নষ্ট হয়ে গেছে, সে বেঈমান মারদুদ হয়ে গেছে। বুঝতে পেরেছেন না? শুধু তাই নয়, এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরের মধ্যে, ইমাম তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 217 পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, এবং ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান এবং সহিহ। এবং আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াদখুলু কলবা রাজুলিন আল ঈমান হাত্তা ইউহিব্বুকুম লিল্লাহি ওয়া লিরাসূলিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, খোদার কসম যার কবজায় কুদরত আমার প্রাণ, ততক্ষণ পর্যন্ত কোন বান্দার কলবে ঈমান প্রবেশই করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আল্লাহর হুকুম অনুযায়ী এবং তার রাসূলের কারণে হে আমার খানদান তোমাদেরকে মহব্বত না করবে। বুঝতে পেরেছেন? যতক্ষণ পর্যন্ত আহলে বায়াত পাককে মহব্বত না করবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোদার কসম, ততক্ষণ পর্যন্ত তার কালবে ঈমানই প্রবেশ করবে না। আর মুহাব্বত বাদ দিয়ে উনাদের নাম পাকে উনাদের বিরুদ্ধে ফেসবুকে লিখতেছে। কার বিরুদ্ধে? মেদিনীপুর দরবারের বিরুদ্ধে লিখতেছে না, লিখছে আহলে বায়াতের বিরুদ্ধে। যাদের রাসূল পাক কসম করে বললেন, খোদার কসম, ওই বান্দার কালবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আমার আহলে বাইতকে মুহাব্বত না করে। যারা উনাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করলো, আমার মাওলা পাক আসার পর আহলে বাইত পাক ওর আর ঈমান আছে? ঈমান যদি আপনি বলেন এরপরে ও মুমিন, তাহলে রাসূলুল্লাহর কথা মিথ্যা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, উনার কথা মিথ্যা হবে। আল্লাহ রাসূল কসম করে বলছেন, খোদার কসম, ঈমান প্রবেশ করবে না। এখন আপনি বলবেন কেন? ওরা যে টুপি পরে, ওর যে দাড়ি আছে, ও যে কালমা পরে, ওর নাম যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা কি আব্দুর রহমান, ও যে মুসলমান, সেটাও আল্লাহ রাসূল জবাব দিয়েছেন হাদিসে পাক। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুর, আল কাহেরা মিসর প্রিন্ট, 13তম খণ্ড 105 থেকে 150 থেকে 151 পৃষ্ঠা। এবং হাদিসের কিতাব আহমদ ইবনে হাম্বল মুসনাদ শরীফের তৃতীয় খণ্ডে 295 পৃষ্ঠা। এবং আল্লামা হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ডে 332 থেকে 333 পৃষ্ঠা। এবং হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহুন, এই হাদিসটি সহিহ। হাদিসটা কি সহিহ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ওয়াল্লাহ খোদার কসম, লা ইয়াদখুলু কলবা মুসলিমিন আল ঈমান হাত্তা ইউহিব্বুকুম লিল্লাহি ওয়া লিকারামাতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, খোদার কসম, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই মুসলমান আল্লাহর হুকুম অনুযায়ী এবং আমার নিকট আত্মীয়তার কারণে আমার আহলে বাইতকে মহব্বত না করে। বলছেন মুসলমানের কলবে, মুসলমান মানে কি? ও আব্দুল্লাহ আব্দুর রহমানের নাম হবে, ও কালমা পড়নেওয়ালা হবে, ও নামাজি হবে, ও রোজাদার হবে, হাজী সাহেব হবে। আল্লাহ রাসূলের খোদার কসম, ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না, অর্থাৎ ওই নামাজির কলবে ঈমান প্রবেশ করবে না, ওই রোজাদারের কলবে ঈমান প্রবেশ করবে না, ওই হাজী সাহেবের কলবে ঈমান প্রবেশ করবে না, ওই মুসলিমের কলবে ঈমান প্রবেশ করবে না, যতক্ষণ পর্যন্ত না ওই মুসলমান, ওই নামাজি, ওই রোজাদার, ওই হাজী সাহেব আমার আহলে বাইতকে মুহাব্বত না করবে। অর্থাৎ আমার আহলে বাইতকে যতক্ষণ মুহাব্বত না করবে, ও হাজী হতে পারে, গাজী হতে পারে, পীর হতে পারে, মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, ফাকিহ হতে পারে, মুসলমান হতে পারে, নামাজি হতে পারে, ও ঈমানদার না, মুমিন না। মুমিন হওয়ার জন্য আহলে বাইতের মুহাব্বত, অর্থাৎ আহলে বাইতের মুহাব্বত ব্যতীত কলবে ঈমান প্রবেশ করবে। অতএব মুমিন ওই নামাজি যে নামাজির হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত, মুমিন ওই হাজী সাহেব যে হাজী সাহেবের হৃদয়ে মুহাব্বত আহলে বাইতের, মুমিন ওই পীর সাহেব যে পীর সাহেবের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত, মুমিন ওই রোজাদার যে রোজাদারের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত। যার হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত না, ও মুসলমান, ও নামাজি, ও মুমিন না, ওর কলবে ঈমান প্রবেশ করে নাই। অতএব ইনাদের বিরুদ্ধে যারা কথা বলে জেনে রাখবেন ও মুনাফিক।
ওর কলবে ঈমান প্রবেশ করে নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, মাতা আলা বুগজি আলে মুহাম্মাদিন মাতা কাফিরান। যারা আহলে বাইত পাকের উপরে দুশমনি রাখবে আর দুশমনি রেখে মৃত্যুবরণ করলো, ও কাফির হয়ে মৃত্যুবরণ করলো। দুশমনি আহলে বাইত কি হলো তাহলে বলুন, সবাই বলুন, দুশমনি আহলে বাইত কে? সবাই বলুন, দুশমনি আহলে বাইত কে? যারা আহলে বাইতের প্রতি দুশমনি রাখে সে কে? আহলে বাইতের বিরুদ্ধে যারা লেখালেখি করে তারা কে? আহলে বাইত পাকের বিরুদ্ধে যারা কথা বলে তারা কে? আহলে বায়াত পাকের বিরুদ্ধে যারা ফেসবুকে পোস্ট দেয় তারা কে? রাসূল পাক পরিষ্কার বলেছে তাফসীর আল কবীর, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, আমাদের আজকের আলোচ্য আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর আল কবীরের 27তম খণ্ডের 167 পৃষ্ঠায় হাদিস শরীফ riwayat করেছেন। আল্লাহর নবী বলেছেন ও আমার দলে থাকতে পারে কিন্তু দল থেকে বহিষ্কৃত, ও কাফের। এবং লাম ইয়াসুমা রায়াহাতাল জান্নাহ, বললেন আমার আহলে বাইত পাকের যে দুশমনি রাখবে ও জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু তার পাবে না। এবং বললেন কিয়ামতের দিনে যখন ও উঠবে তার এই দুই কপালের মাঝে লেখা থাকবে ও আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এরপরেও আহলে বাইতের দুশমনি করবেন ভাই? আহলে বাইত পাকের দুশমনি করবেন? হ্যাঁ, আর এখনো যারা দুশমনি করতেছে তারা কি? কাজেই ভাই ইমানের রাস্তায় যদি আসতে চান এখনো সময় আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে ভাই। মৃত্যুর পর তখন আফসোস ছাড়া কিছু করার থাকবে না। এখনো মৃত্যু আসেনি, টাইম আছে। তওবা করুন, অনুশোচনা করুন, ওনাদের কাছে ক্ষমা চান, মাপ চান। ওনাদের দয়া হলে আল্লাহ পাক মাফ করলেও করতে পারেন। আহলে বায়াতের দুশমনিকে ছেড়ে ওনাদের মুহাব্বতের খাতায় নাম লেখান। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, আমরা যেন আহলে বায়াতের গোলামি করতে পারি, ওনাদের মুহাব্বত করতে পারি, ওনাদের মুহাব্বতে নিজেকে ফানা করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।